Toofan সিনেমাটি ইতিমধ্যে বেশ ভালো রেসপন্স পাচ্ছে চারদিকে, কলকাতাতেও ভালো চলছে। তবে এবার সাউথ সিটি মলে হটাৎ করে দর্শক দেখতে আসলো মিমি চক্রবর্তী, যেখানে অনেক দর্শকই ছিল, সবাইকে শুভেচ্ছা জানিয়েছে। হলে যাওয়ার সময় ভিডিওতে ধরা পড়েছে মিমি এবং এই সিনেমাটি নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া দেখে মিমি চক্রবর্তী বলেছে, আপনারা সবাই বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমাকে ভালোবাসুন এবং কি বাংলা সিনেমা দেখতে থাকুন, যাতে করে বাংলা ভাষাভাষীদের সিনেমাগুলো এগিয়ে যায়। Toofan একটি মৌলিক গল্পের সিনেমা, যেটা দর্শকরা পছন্দ করেছে এবং আমিও চাই সিনেমাটি অনেক ভালো করুক। ইতিমধ্যে Toofan দুইয়ের জন্য বেশ ভালো করে জটা করে প্রস্তুতি নিচ্ছে রায়হান রাফি। তিনি আমেরিকাতে গিয়েছেন, সেখানে কিছু ঘোরাঘুরি করছেন, অন্যদিকে লোকেশনও চুজ করছে। দেখা যাক সিনেমাটি কিভাবে শুটিং শুরু হয়। তবে রায়হান রাফি আশা রাখতে বলেছে সেপ্টেম্বরে সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।